Actually, we are on an outdoor class, a 1 hour outdoor class. In outdoor class, we have to speak English with our partners for 1 hour in front of publics.
Hello, Assalamu alaikum. My name is Sifat. I'm sharing to my opportunity in English therapy. In English therapy, I admitted 2 months ago. This is the 2 months ago live.
I have done the work. আমি কাজটি করেছি। The work has been done. কাজটি করা হয়েছে। The work.
A little mistakes, my friend correct me, but not laugh me. If you laugh, you have to give fine.
Some issues, some dissatisfaction. For all the credit for positive things goes to our teachers, staffs and management.
একবার স্টুডেন্ট ভর্তি হলে সে লাইফ টাইম ক্লাস করার সুযোগ পাবে, Life time.
লাইফ টাইম ক্লাস করতে পারবে।
আর শুধু ইংলিশটাই শেখায় না, আমরা একজন স্টুডেন্ট লাইফ ট্রান্সফর্ম করি।
ওয়াও।
তিনটা কোর্স আছে, সেক্ষেত্রে আবাসিক প্রোগ্রাম আছে, অনাবাসিক প্রোগ্রাম আছে, আর এছাড়াও আমাদের অনলাইন কোর্স আছে, যেখানে সে বাংলায় কথা বলতে পারবে না, বাংলায় কথা বললে তাকে জরিমানা দিতে হবে। আমাদের english therapy main campus, আমাদের আবাসিক হোস্টেলগুলো, ইভেন কি english therapy around 3 kilometre আমাদের ইংলিশ জোন বলে আমরা ঘোষণা দিয়েছি যে এই 3 কিলোমিটারের মধ্যে কোনো স্টুডেন্ট যদি বাংলা বলে তাহলে তাকে 20 টাকা করে প্রতি শব্দের জন্য ফাইন দিতে হবে।
প্রতি সপ্তাহে।
আমরা বাংলাদেশের সর্বপ্রথম যারা ইংলিশে কোর্স করানোর জন্য বা ইংলিশ ভাষা শেখানোর জন্য আবাসিক প্রোগ্রাম চালু করেছি। মেয়েদের জন্য 100% সিকিউরিটি আমাদের একটা ক্যাম্পাস আছে বা হোস্টেল আছে, যেখানে 24 ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা আছে। যে বাচ্চাদের ইমপ্রুভমেন্টের জন্য বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্টিভিটিস করে থাকি, যেমন আমরা প্রতি সপ্তাহে ডিবেট কম্পিটিশন করে থাকি, এছাড়াও স্পিচ কম্পিটিশন আছে, প্রেজেন্টেশন কম্পিটিশন আছে।
আচ্ছা।
আমরা স্টুডেন্ট ইমপ্রুভমেন্টের বিভিন্ন সময় আউটিং এ নিয়ে যাই, ইংলিশ সিনেমা দেখিয়ে থাকি। এখান থেকে আমাদের অনেক স্টুডেন্ট যারা আমাদের কোর্স করে গিয়ে বিদেশে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছে এবং তারা সেখানে ভালো জীবনযাপন করছে।
ওকে স্যার।
আপনি কি ইংলিশে দুর্বল, একেবারে ইংরেজি বলতে পারেন না? তো আপনার জন্য কিন্তু english therapy. আর এই থেরাপির মাধ্যমে আপনি হয়ে উঠবেন ইংলিশে এক্সপার্ট। যারা ন্যূনতম বাংলা কথা বলতেও জড়তা পান বা জড়তা রয়েছে, তাদের জন্য ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলার জন্য রয়েছে english therapy. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার জন্য আজকে চলে আসছি ইংলিশ থেরাপিতে। কিভাবে ইংলিশে এক্সপার্ট হবেন, কী কী কোর্স রয়েছে, কিভাবে এখানে ভর্তি হবেন, আর কী কী সনদ পাবেন, কী কী ফ্যাসিলিটিস রয়েছে, সব কিছু জানাবো আজকে আমরা ইংলিশ থেরাপিতে। সো বন্ধুরা, এখন আমরা ইংলিশ থেরাপির অফিস কক্ষে রয়েছি আর একজন শিক্ষকের সাথে কথা বলব। আমাদের সামনে রয়েছে মনির স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
জি আছি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আপনাদের english therapy সম্পর্কে কিছু তথ্য জানার জন্য আজকে আসছি, তো আমাদেরকে কিছু জানাবেন থেরাপি সম্পর্কে।
জি স্যার, অবশ্যই স্যার।
জি।
বাংলাদেশে তো অনেক ইংলিশ শেখার ব্যবস্থা রয়েছে বা থেরাপি সেন্টার রয়েছে, তাহলে আপনাদেরটা আসলে কি কি বিশেষত্ব রয়েছে এবং অন্যদের থেকে কেন আলাদা?
স্যার, আমি যদি প্রথমে বলতে চাই যে আমাদের english therapy কেন অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে ডিফারেন্স।
জি।
আচ্ছা, পয়েন্ট নাম্বার 1 যদি আমি এভাবে বলি যে আমরা বাংলাদেশের সর্বপ্রথম যারা ইংলিশে কোর্স করানোর জন্য বা ইংলিশ ভাষা শেখানোর জন্য আবাসিক প্রোগ্রাম চালু করেছি।
আচ্ছা,
এবং আমাদের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করছি, যেখানে একজন স্টুডেন্ট 24 ঘন্টা ইংলিশে কথা বলে।
24 ঘন্টা ইংলিশে কথা বলছে।
এছাড়াও আমাদের আরেকটি মূল মন্ত্র আছে যেখানে আমরা শতভাগ চর্চা ভিত্তিক পদ্ধতি পড়িয়ে থাকি।
আচ্ছা।
যেখানে স্টুডেন্ট আমি যদি এভাবে বলি তাহলে 80-20 রুলসে পড়িয়ে থাকি, যেখানে সে 20% পড়াশোনা করবে এবং 80% সে প্র্যাকটিস করবে।
আচ্ছা, মানে শুধুমাত্র বই পুস্তকের মধ্যে সীমাবদ্ধ না, এটা হচ্ছে প্র্যাকটিসের বা বাস্তব জীবনে প্রয়োগের ক্ষেত্রে শেখানো হচ্ছে।
জি, বাস্তবিক জীবনে বা রিয়েল লাইফে সে কনভারসেশনের মাধ্যমে বা চর্চার মাধ্যমে সে শিখতে পারবে। এছাড়াও আমাদের ক্লাস শেষে চায়ের আড্ডায় সে ইংলিশ শিখতে পারবে।
আচ্ছা,
আমাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম হয়, সেখানে আউটিং এর মাধ্যমে বা গ্রুপ স্টাডির মাধ্যমে সে চর্চা করে তাকে শিখতে হবে।
এখানে english therapy থেকে কি কি স্কিল ডেভেলপ করা যাবে?
আচ্ছা, মূলত যেহেতু আমরা শুধু ইংলিশটাই শেখাই না, আমরা একজন স্টুডেন্ট লাইফ ট্রান্সফর্ম করি।
ওয়াও।
সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্টিভিটিস এর সাথে স্টুডেন্টদেরকে এঙ্গেজ রাখি। যেমন অনেক স্টুডেন্ট থাকে যে ডিপ্রেস, যে হতাশায় ভুগছে, যে নিজের লাইফ বা ক্যারিয়ার নিয়ে চিন্তিত আছে, তাদেরকে আমরা বিভিন্ন সময় প্রোগ্রাম করে থাকি, মেডিটেশন কোর্স করিয়ে থাকি, মাইন্ড ট্রেনিং করিয়ে থাকি, যেগুলোর কারণে স্টুডেন্ট অনেক সময় নিজেকে আস্তে আস্তে ডেভেলপ করে থাকে।
ওকে স্যার, আপনাদের এখানে কি কি কোর্স রয়েছে এবং এগুলোর মেয়াদ সম্পর্কে আমাদের একটু জানান।
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের তিনটা প্রোগ্রাম রয়েছে, আমাদের তিনটা কোর্স আছে। সেক্ষেত্রে আবাসিক প্রোগ্রাম আছে, অনাবাসিক প্রোগ্রাম আছে, আর এছাড়াও আমাদের অনলাইন কোর্স আছে।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটি কোর্সের ডিউরেশন আছে 3 মাস।
আচ্ছা
সেক্ষেত্রে যদি আমি বলি আবাসিক কোর্সে আমাদের কোর্স ডিউরেশন 3 মাস, সপ্তাহে 6 দিন ক্লাসে, প্রতিদিন 8 ঘন্টা করে, প্রতিদিন 8 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন, আমাদের কোর্স ডিউরেশন 3 মাস। সেক্ষেত্রে শুধু শুক্রবারটা উইকেন্ড থাকবে।
আচ্ছা
অনাবাসিকের ক্ষেত্রে প্রতিদিন 4 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন, সেক্ষেত্রে 3 মাস আমাদের কোর্স ডিউরেশন।
আচ্ছা স্যার, অনেকে তো আপনার চাকরিজীবী আছে, তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
জি, আর সেক্ষেত্রে আমাদের অনাবাসিক প্রোগ্রামটা আমরা সাজেস্ট করে থাকি যারা চাকরিজীবী বা অনেক সময় অনেক মেয়েরা যারা বাসা থেকে এসে ক্লাস করতে চায়, তাদের জন্য আমরা অনাবাসিক কোর্সটা প্রেফার করে থাকি। সেক্ষেত্রে দুইটা শিফটে ক্লাস করতে পারবে, চাইলে মর্নিং এ অথবা ইভিনিং এ। মর্নিং এ করলে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং ইভিনিং এ করলে সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত ক্লাস করতে পারবে।
আচ্ছা, দেশের বাইরে থেকেও কি শেখার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, যে অনেকে আছে না যারা দেশের বাইরে থাকে কর্মের কারণে বা জবের কারণে বা বিভিন্ন পারপাসে, তারা দেখা যাচ্ছে ফিজিক্যালি এসে ক্লাস করতে পারছে না, তাদের জন্য আমাদের অনলাইন কোর্স আছে। সেক্ষেত্রে প্রতিদিন ক্লাস হবে সপ্তাহে 6 দিন, আর কোর্সটি হবে সন্ধ্যা 8টা থেকে রাত 10টা পর্যন্ত, প্রতিদিন 2 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন, আমাদের কোর্স ডিউরেশন 3 মাস।
আচ্ছা, আরেকটা কথা যেটা হচ্ছে, আপনাদের কোর্স ছাড়াও কোনো এক্সট্রা ডিবেট বা প্র্যাকটিস সেশন আছে কিনা?
আমাদের কোর্স ছাড়াও আমরা স্টুডেন্টদের এঙ্গেজমেন্টের জন্য বা তাদের ইমপ্রুভমেন্টের জন্য বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্টিভিটিস করে থাকি। যেমন আমরা প্রতি সপ্তাহে ডিবেট কম্পিটিশন করে থাকি, এছাড়াও স্পিচ কম্পিটিশন আছে, প্রেজেন্টেশন কম্পিটিশন আছে।
আচ্ছা
আমরা স্টুডেন্ট ইমপ্রুভমেন্টের বিভিন্ন সময় আউটিং এ নিয়ে যাই, ইংলিশ সিনেমা দেখিয়ে থাকি, এগুলো করে থাকি স্টুডেন্টদের ইমপ্রুভমেন্টের জন্য।
আচ্ছা, এত কিছুর পরেও যদি কোনো স্টুডেন্ট পিছিয়ে পড়ে, আপনাদের কোর্স রয়েছে সময়ভিত্তিক, এরপর হচ্ছে আপনার এক্সট্রা সেশন রয়েছে, ডিবেট ক্লাস রয়েছে, এরপরও যদি কেউ পিছিয়ে পড়ে তাদের জন্য কিন্তু এক্সট্রা কোনো কারিকুলাম আছে কিনা?
আচ্ছা, আমাদের মেথড ফলো করে, আমাদের রুলসগুলো ফলো করার পরেও যদি একজন স্টুডেন্ট 3 মাসে নিজেকে ইমপ্রুভমেন্ট না করতে পারে, সেক্ষেত্রে সে পরবর্তীতে কোর্সটি আবার রিপিট করার সুযোগ পাবে উইদাউট ফিতে, উইদাউট ফিতে, উইদাউট ফি।
রিপিটেশন উইদাউট ফি,
কিন্তু আমাদের শর্ত হচ্ছে তাকে নিয়মিত ক্লাস করতে হবে, তাকে হোমওয়ার্কগুলো নিয়মিত করতে হবে। এগুলো করার পরও যদি কোনো স্টুডেন্ট না পারে, তাকে আমরা আবার পুনরায় কোর্স রিপিট করার সুযোগ দিয়ে থাকি। একবার স্টুডেন্ট ভর্তি হলে সে লাইফ টাইম ক্লাস করার সুযোগ পাবে, লাইফ টাইম।
লাইফ টাইম ক্লাস করতে পারবে সেক্ষেত্রে।
এমনও হয়েছে আমরা এমন স্টুডেন্টকে সুযোগ দিয়েছি যে 2 বছর আগে কোর্স করে চলে গিয়েছে, 2 বছর পরে এসে যখন সে জব ইন্টারভিউ দিতে গিয়েছে তার ফ্লুয়েন্সি কমে গিয়েছে, সে এসে আবার আবেদন করতে, স্যার আমি আবার 2 মাস কোর্সটা রিপিট করতে চাই, আমরা তাদেরকেও রিজয়েন করার সুযোগ করে দিয়েছি।
এখানে আমরা অনেকগুলো সনদ দেখতে পাচ্ছি, এগুলো আসলে স্টুডেন্টের সনদ নাকি ইংলিশ থেরাপির সনদ?
এগুলো হচ্ছে আমাদের সিও স্যার সাইফুল ইসলাম স্যারের সনদ, তার বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম অ্যাক্টিভিটিস করেছে তার সনদ।
আচ্ছা, এখান থেকে কোর্স কমপ্লিট করার পরে কোনো কি আপনারা পুরস্কারের ব্যবস্থা বা কোনো সনদের ব্যবস্থা রয়েছে?
যে আমাদের এখানে যদি আমাদের মেথড ফলো করার পরে মোর দেন 80% রেজাল্ট অ্যাচিভ করে, তখন আমরা তাদেরকে কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করে থাকি।
আচ্ছা, এই সার্টিফিকেটগুলো কোন কোন ক্ষেত্রে ইউজ করা যাবে?
আচ্ছা, সেক্ষেত্রে এই সার্টিফিকেটগুলো যেহেতু স্কিল ডেভেলপমেন্ট সার্টিফিকেট হবে, তার সিভিতে তার ভ্যালু অ্যাড করবে। অনেক সময় আছে না যে জব ইন্টারভিউ দিতে গিয়েছে, তার সিভিতে সে ল্যাঙ্গুয়েজের উপর তার স্কিল নেই, যখন কোনো সিভিতে স্কিল ডেভেলপমেন্টের উপর ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর দেখা যাচ্ছে যে তার একটা স্কিল থাকবে, তখন সে তাকে এক্সট্রা প্রায়োরিটি পাবে। অনেক সময় আছে না যে বিদেশে সে ইমিগ্রেশনের জন্য চেষ্টা করছে, সেখানে যখন সেই ডকুমেন্টগুলো শো করবে তখন তার জন্য এক্সট্রা ভ্যালু অ্যাড হবে।
আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন, যে এটা আমি বলতে চাই যেটা হচ্ছে, এখান থেকে কোর্স করার পরে কোনো চাকরির সুবিধা আছে কিনা?
জি, আর কোন স্টুডেন্ট যদি মনে হয় যে না, যে আমাদের কোর্সটি 100% কমপ্লিট করছে বা আমাদের সকল কিছু ফলো করার পরে তার ভালো ইমপ্রুভমেন্ট হয়েছে, সে জব করতেছে, আমাদের এখান থেকে জব দেওয়ার সিস্টেম আছে, বা আমরা জব, সে যদি ক্যাপাবল হয় তাহলে আমরা তাদেরকে জব প্রেফার করব।
সে যদি ক্যাপাবল হয় তাহলে অবশ্যই। একটা প্রশ্ন যেটা হচ্ছে, এখানে কি মেয়েদের জন্য এক্সট্রা কোনো ব্যবস্থা
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের জন্য মেয়েদের জন্য 100% সিকিউরিটি আমাদের একটা ক্যাম্পাস আছে বা হোস্টেল আছে, যেখানে 24 ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা আছে। যেমন মেয়েদের জন্য 100% সিকিউরিটি আমাদের একটা ক্যাম্পাস আছে বা হোস্টেল আছে, যেখানে 24 ঘন্টা সিকিউরিটির ব্যবস্থা আছে। যেমন দূর দূরান্ত থেকে বা গ্রাম থেকে যারা মেয়েরা ঢাকার বাইরে থেকে এসে তারা প্র্যাকটিস করতে চায় বা শিখতে চায়, ঢাকাতে সিকিউর থাকার কোনো ব্যবস্থা নেই। আপনি জানেন যে ঢাকাতে যে সাবলেটগুলো দিয়ে থাকে বা ফ্যামিলি বাসাগুলো ভাড়া দিয়ে থাকে, এগুলো অনেক সময় স্টুডেন্টরা সিকিউর মনে করে না বা তাদের নিরাপত্তা নিয়ে তারা চিন্তিত থাকে। যার কারণে আমাদের ফিমেল হোস্টেল আছে আলাদা, যেখানে ফিমেল টিচার দেওয়া আছে, ফিমেল ইনচার্জ দেওয়া আছে, ফিমেল সিকিউরিটি গার্ড দেওয়া আছে। সেখানে থেকে সে আমাদের ক্লাস করতে পারবে এবং সেখানেও আমাদের প্র্যাকটিস সেশন ক্লাসের বাইরে 4 ঘন্টা ক্লাসের বাইরেও সেখানে আমাদের এক্সট্রা প্র্যাকটিস ক্লাস নেওয়া হয়।
একজন স্টুডেন্টের সফলতার গল্প আমরা শুনতে যাচ্ছিলাম যে এখান থেকে থেরাপি কমপ্লিট করার পরে সফল স্টুডেন্টের কিছু যে ঘটনা আমাদেরকে বলতেন।
আচ্ছা, আমি যদি স্টুডেন্টদের সফলতার গল্প বলতে চাই তাহলে এখান থেকে আমাদের অনেক স্টুডেন্ট যারা আমাদের কোর্স করে গিয়ে বিদেশে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছে এবং তারা সেখানে ভালো জীবনযাপন করছে।
এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখলাম, এখানে একটা ফাইন বক্স রাখা ছিল ঢুকতে অফিসে, এটা সম্পর্কে একটু আমাদেরকে বলতেন।
আচ্ছা স্যার, আপনি জানেন যেহেতু আমরা দাবি করছি আমরা ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করছি, তো কোনো ভাষা শেখার জন্য ইংলিশ এনভায়রনমেন্টটা যেমন ম্যান্ডেটরি, এই এনভায়রনমেন্টটা ধরে রাখার জন্য আমরা এই সিস্টেম বাংলাদেশে সর্বপ্রথম চালু করেছি, যেখানে সে বাংলায় কথা বলতে পারবে না, বাংলায় কথা বললে তাকে জরিমানা দিতে হবে। আমাদের english therapy মেইন ক্যাম্পাস, আমাদের আবাসিক হোস্টেলগুলো, ইভেন কি english therapy অ্যারাউন্ড 3 কিলোমিটার আমাদের ইংলিশ জোন বলে আমরা ঘোষণা দিয়েছি যে এই 3 কিলোমিটারের মধ্যে কোনো স্টুডেন্ট যদি বাংলা বলে তাহলে তাকে 20 টাকা করে প্রতি শব্দের জন্য ফাইন দিতে হবে।
প্রতি শব্দের জন্য।
জি
খুবই ইন্টারেস্টিং একটা বিষয় এটা। স্যার, আপনাদের কি এখানে 1-to-1 গাইডলাইনের ব্যবস্থা আছে কিনা?
জি স্যার, আমাদের এখানে 1-to-1 গাইডলাইনের ব্যবস্থা আছে। কোন স্টুডেন্ট যদি ক্লাসের পড়া ক্লাসে না বুঝতে পারে, যদি মনে করে যে না আমার এই পয়েন্টগুলোতে দুর্বলতা আছে, তাহলে ক্লাস টাইমের বাইরে আমাদের প্র্যাকটিস সেশন আছে বা প্র্যাকটিস ক্লাস হয়, সেখানে আমাদের মেন্টর থাকে, সেখানে বসে সে 1-to-1 guide নিতে পারবে।
চমৎকার একটা বিষয়। আর ফাইনালি যে কোশ্চেন হচ্ছে, আপনার এখানে ভর্তি হতে হলে কি কি যোগ্যতা লাগবে এবং কি কি কাগজপত্র সিস্টেম রয়েছে?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের এখানে ভর্তি হওয়ার জন্য একাডেমিক কোনো সার্টিফিকেট প্রয়োজন নাই। সেক্ষেত্রে কোনো স্টুডেন্টকে যদি মাত্র সে ইংলিশ দেখে দেখে পড়তে পারে, এতটুকু যোগ্যতা থাকলে সে আমাদের ইংলিশ থেরাপিতে অ্যাডমিশন নিতে পারবে।
শিক্ষাগত যোগ্যতার কোনো লিমিট নাই?
প্রয়োজন না, কোনো লিমিট নেই।
ওকে, কি কি কার্যক্রম করতে হবে তাকে ভর্তি হতে হলে?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের এখানে ভর্তি প্রসিডিওর যদি আমি বলি, আমাদের এখানে কয়েকটা সিস্টেম এসে ভর্তি হতে পারবে, চাইলে সরাসরি ফিজিক্যালি এসে অ্যাডমিশন নিতে পারবে।
আচ্ছা,
এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের থ্রুতে সে নিজে নিজে অ্যাডমিশন নিতে পারবে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে আমাদের কাস্টমার কেয়ারের সাথে বাই ওভার ফোনে কথা বলে সে অ্যাডমিশন নিতে পারবে।
ওকে, আপনারা ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ঠিকানা এবং ওয়েবসাইটটা পেয়ে যাবেন যারা ভর্তি হতে যাচ্ছেন ইংলিশ থেরাপিতে এবং যারা ইংলিশে দুর্বল ভাবছেন একটা ভালো সেক্টর বা একটা কি বলে এটাকে, ভালো একটা প্রতিষ্ঠান, ট্রাস্টেবল এবং যেখানে সবকিছু আপনারা ইংলিশ শিখতে পারবেন খুব সহজেই এবং এত সকল সুবিধার সাথে, তো তারা কিন্তু ইংলিশ থেরাপিতে যোগাযোগ করতে পারেন। তো স্যার, আপনি এতক্ষণ মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সালাম। তো বন্ধুরা, আমরা এখন ইংলিশ থেরাপির আউটডোর সেকশনে চলে আসছি। এখানে দেখতেছেন অনেকেই প্র্যাকটিস করতেছেন, যারা ক্লাস শেষ করে এইভাবে প্র্যাকটিস করতেছেন আউটডোর সেকশনে। আমরা এখন একজন স্টুডেন্টের সাথে কথা বলবো।
Yes. Okay, <clears throat> you see the TRD logo. The TRD logo means as the TRD is a tire company.
কথা বলবো যে তারা
All the racing cars, tires and something all like this made by this TRD companies. And TRD also like the specialist for Toyotas, like Toyota Camry. Walaikum assalam.
কেমন আছেন,
Alhamdulillah, I'm fine.
কি করতেছেন এখানে?
We're speaking in English.
ইংলিশে কথা বলতেছেন?
Yes.
আচ্ছা, আপনারা কি English therapy student?
Yes, we are English therapy students.
আচ্ছা, সরি, আমি বাংলায় কোশ্চেন করতেছি, কিন্তু আপনারা ইংলিশে উত্তর দেন, সমস্যা নেই। তো আপনাদের এখানে কি চলতেছে?
Actually, we are on an outdoor class, a 1 hour outdoor class. In outdoor class, we have to speak English with our partners for 1 hour in front of publics.
আচ্ছা,
So that's why we can remove our shyness and mumbling problem in front of others.
ওকে। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি যে আপনারা ইংলিশ থেরাপিতে কোর্স করে কতটা স্যাটিসফাই? আসলে এখানে কোর্সগুলো কিভাবে করে?
We're very satisfied because English therapy make an environment for us. Every time when we speak English in front of others and everyone is watching us, but we don't think about it because they said that everyone will look at you, but it's not their problem. It's if you watch to them, you will feel mumbling problem, you will feel shy that if I speak wrong, they will tell me catch the wrong things. No, speak wrong. What problem? What's your problem? Speak English wrong, speak English right, no problem.
Confidence.
Just speak English. That's how you can build your confidence and remove your shyness.
Right,
Like if I speak a little mistakes, my friend correct me, but not laugh me. If you laugh, you have to give fine.
right,
That's why English therapy, I think, is the best because they made the environment for us. And for this, not only the environment and other things, and I'll prefer the environment is the best. Like in the classroom and the outdoor class, they make environment where anyone can talk each other in English. But that's why we are improving in our English therapy courses. And you see me, I speaking fluently in English.
right,
As a Bengali, our mother tongue is Bangla. But English is an international language, and my future plan is I want to go abroad for higher studies. So in that I have to speak English with my friends, or if I make friend or other partner, like if I go to a grocery shop, if I ask in Bangla that give me this bread in Bangla, will he understand? No.
I have to speak English. So if I take a mistake, then he will laugh that he don't know English, how he will survive in USA. So that's why I am reducing my shyness and mumbling problem and improving my fluency in front of others.
আচ্ছা, এখানে শিক্ষকরা কি যত্ন সহকারে আপনাদেরকে শিখান?
Yes, yes, they are very careful to us. They are not like other teachers, hey, read, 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 not like this. They take every student cares. Like, yeah, are you reading? Are you reading? Are you reading? Do you have any problem? Just tell me. No problem. No one will laugh at you. Because it is English therapy. No one will laugh at you. If you make mistake, you in English therapy, there is a rule. You have to make mistake. You have to make mistake. Otherwise, you will not prosper in your life.
নতুন কেউ যদি শিখতে চায় সেক্ষেত্রে কি আপনি
If anyone learn from the beginner, they can. Yes, they can.
এটা কেমন হবে তার জন্য প্রতিষ্ঠানটা?
They'll be good because you can see English therapy many videos in Facebook, in YouTube that they become zero to hero. They don't know single word of in English, but after 3 months or after some month, they become very fluent, like the foreigners.
আপনি কি কোনো ফাইন দিয়েছেন এখন পর্যন্ত?
Yes, only 40 taka.
40 টাকা অনলি।
Yes, 2 times I speak.
একটু আপনারা একটু ইংলিশে কথা বলেন, আমি একটু দেখি।
Okay, brother, what is the last topic in the cars? Yes. In the car, the TRD company. In the TRD company, it's made by tires for the NASCAR, Toyota Camaro, not Camaro, this for short Shelby Camaro. In Toyota Camry and others, Toyota Corolla, other NASCAR, Toyota Crown Athlete. This tire company is made by TRD, and other everything which is made by TRD.
দেখলেন এভাবেই আসলে English থেরাপিতে ক্লাসগুলো হচ্ছে, practice হচ্ছে।
And you know the Toyota Allion is this is an older model, like 2016 or 17 model.
আপনারা চাইলে
After that, yes, thank you.
Thank you bro.
Hello, assalamu alaikum. My name is Sifat. I'm sharing to my opportunity in English therapy. In English therapy, I admitted 2 months ago. This is the 2 months ago left. And then when first I joined in English therapy, I became very nervous and I do not speak with others in any time. And I am this person, I do not speak in Bengali with each other. That's upon a time. But now I'm speak with nervous, Bengali, English, everything. And I am debate also in my class, and I will be two times fast. And this is very much opportunity for us. English therapy give us this opportunity to cut down your nervousness and speak with others in public and in this country. When you go to another country, you speak in English. You sentence, you making the sentence of English sentence. But when you do not learn English, you do not go to abroad and do not make sentence, you do not speak with others in English. But you should join in English therapy. You make your sentence English. If you do not know English, you make mistakes. But it's English. You speak English always. It is very good and for us, and I should be able to, I wish again I improve my English very much. And the 1 month left, and then after the 1 month I should be able to speak English fluently in front of words and public. Okay, thank you to listen me. Assalamu alaikum.
Okay, thanks.